এক লাখ সাত হাজার টাকার মোষ দেখে নাও, এক লাখ সাত হাজার টাকা, এক লাখ সাত হাজার টাকার মোষ। আজকে দেখাবো, চেষ্টা করব কোন মোষের দাম কেমন চলছে, কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে বন্ধুরা, দেখাবো আজকের আমি। আর আজকের ভিডিও আপনারা বলেছেন একটু বড় করে করতে, এবং যারা কমেন্ট করছেন ভিডিওর জন্য যে মোষের ভিডিও করো, আমি চেষ্টা করব আজকের ভিডিওটি খুব সুন্দরভাবে আপনাদের সামনে দাম দক্ষিণা নিয়ে তুলে ধরবো। আপনারা আমার ভিডিওর সঙ্গে থাকুন বন্ধুরা। তো এখন আমি এখান থেকে দেখাবো যে সমস্ত ক্রেতা মোষ পছন্দ করছে, মোষ বাইরে নিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে, তো কেমন দাম চাইছে দেখাবো আপনাদের সামনে। এখন একটা মোষ বার করছে, ঘুরিয়ে দেখাচ্ছে বন্ধুরা, দেখো মাশাআল্লাহ, দেখে নাও এর দাম কেমন চাই অবশ্যই দেখাবো আমি। তো এটা এখন কাস্টমারদের ঘুরিয়ে দেখাচ্ছে, দেখো না বন্ধু, ছিনা একবার দেখো না, ছিনা। তো দেখা যাক কেমন দাম চাই। মাশাআল্লাহ ছিনা খুব সুন্দর, আমি দেখাচ্ছিলাম এতক্ষণ আপনাদের।
তো এতক্ষণ দেখাচ্ছিলাম বন্ধুরা এই মোষটা, তো কেমন দাম চাই জিজ্ঞাসা করবো সরাসরি। এখানে প্রচুর কাস্টমার লেগে আছে দেখতে পাচ্ছ, প্রচুর কাস্টমার দাম দক্ষিণা করছে, মোষ দেখছে। দাম কি চাইছো?
এক লাখ চল্লিশ হাজার।
এক লাখ চল্লিশ দাম চাইছেন। মানে দাম দক্ষিণা করলে একটু কমবে তো? মাশাআল্লাহ, ঠিক আছে। তো বলছে এক লাখ চল্লিশ দাম আছে, তো দাম দক্ষিণা করলে বলছে দাম কমবে। তো এখানে অনেক কাস্টমার আছে দেখতে পাচ্ছ, প্রচুর কাস্টমার এখানে আছে, দাম দক্ষিণা করছে মোষের। আমি একবার আপনাদের ঘুরিয়ে দেখাই। মাশাআল্লাহ, পেছন সাইডটা খুব সুন্দর, খুব চওড়া আছে দেখতে পাচ্ছ। এক লাখ চল্লিশ দাম রেখেছে। আর একবার দেখাই মোষটা আমি। অনেক কাস্টমার আশি পঁচাশি নব্বই দাম দিয়েছে। এই মোষটা এক লাখ চল্লিশ দাম চেয়েছে, কাস্টমার আশি নব্বই পঁচাশি দাম দিয়েছে। তো ভিডিওর সঙ্গে থাকো, আমি চেষ্টা করব সঠিকভাবে ভালোভাবে আপনাদের ভিডিও করে দাম দক্ষিণা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো বন্ধুরা। তো ভিডিওর সঙ্গে থাকো। আরও এখানে অনেক মোষ আছে, আমি দেখাবো। তো আরও একটি মোষ খুলছে মাশাআল্লাহ। এখানে সব ভারী ভারী কালেকশন দেখাচ্ছি আমি, দেখে নাও মাশাআল্লাহ, খুব ভারী ভারী মোষ, হাসা একদম হাসা, বাহ বাহ। যারা আমার চ্যানেলে নতুন এসছেন, ভিডিও দেখছেন, তো আমি বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। অনেক কষ্ট করে ভিডিও করে আপনাদের দেখাচ্ছি বন্ধুরা। এটা কি বলছেন? এক লাখ দশ হাজার দাম চাইছে, এক লাখ দশ হাজার। দেখায় আপনাদের এক লাখ দশ হাজার, মাশাআল্লাহ, খুব সুন্দর মোষ। যারা হাটে আসছেন বা এখনো হাটে আসেননি অবশ্যই দেখে নাও বন্ধুরা। এই আজকে হাটে কি মোষের দাম একটু কম আছে কি? কি মনে হয় একটু মোষের দাম কম আছে? তো বলছে হাটে মোষের দাম একটু কম আছে। দেখতে পাচ্ছ মোষ সব কিনে নিয়ে চলে যাচ্ছে।
তো এখানে আরেকটি মোষ খুলে কাস্টমারদের দেখাচ্ছে। তো আরেকটি মোষ দেখাচ্ছে, মাশাআল্লাহ খুব বড় মোষ। আরে এর দামটা বলা যাবে কি চাইছেন? এক লাখ আশি হাজার। তো এখন দেখাবো এক লাখ আশি হাজার টাকার মোষ, দেখে নাও, খুব বড় সড়ো মোষ। তো এক লাখ আশি দাম চাইছে। প্রচন্ড হাটে ভিড় দেখতে পাচ্ছ বন্ধুরা, ক্যামেরার সামনে থেকে প্রচুর মানুষ যা আসা করছে। ঠিক আছে, খুব সুন্দর কালেকশন। দাম দাম দক্ষিণে কম হবে তো? একটু কম হবে না, বিক্রয় হবে এখন হয়নি। তো কাস্টমার এটা এক লাখ কুড়ি হাজার টাকা পর্যন্ত দাম দিয়েছে বন্ধুরা। মশলার দাম এক লাখ আশি এবং অনেক কাস্টমার এক লাখ কুড়ি হাজার টাকা পর্যন্ত দাম দিয়েছে। দেখা যাক শেষ পর্যন্ত কত দামে বিক্রয় হয়। যদি বিক্রয় হয় দেখাবো, এবং যদি নাও বিক্রয় হয়, দামে যদি না হয় তো কিছু করার নেই, আরও মোষ দেখাবো দাম দক্ষিণা নিয়ে বন্ধুরা। আরে পার্টি তো এক লাখ কুড়ি বলছে দাম, দেবেন না? একটু বেশি উঠলে ভালো হয়। তো বলছে আর একটু বেশি উঠলে ভালো হয়। তো আরও একটা মাল খুলে এখানে দেখাচ্ছে, দেখছো বন্ধু, প্রচুর মাল খুলে দেখাচ্ছে, দেখানো কেন, সুন্দর সুন্দর কালেকশন। এটার দাম সুপার সুপার কালেকশন, দেখে নাও। তো শেষ পর্যন্ত এটা দামে হলো না, এক কুড়ি পর্যন্ত দাম উঠেছিল, আবার বেঁধে দিচ্ছে। তো ভিডিওর সঙ্গে থাকো বন্ধুরা, অবশ্যই দেখাবো আরো কিছু মোষের দাম দক্ষিণা।
ও ভাই কত হলো? কত? এক লাখ আটত্রিশ হাজার টাকা। ভয়সা দেখে নাও, নিয়ে চলে যাচ্ছে এক লাখ আটত্রিশ। আরেকটি মোষ নিয়ে আসছে, জিজ্ঞাসা করবো কত দাম নিয়েছে। এ ভাই কত নিয়েছে? তো দাম বললো না, কিছুই বললো না এটা। তো বন্ধুরা এই মোষটা বিক্রয় হয়ে গেছে, তো জিজ্ঞাসা করবো কত দিয়ে হলো, কি দাম দিয়ে এই মোষটা বিক্রয় হলো, দেখাবো আমি আপনাদের। যে ভাই নিয়েছে ভাইকে আমি ডাকবো এবং দেখাবো, আপনাদের জানাবো কি দাম নিল। দাদা কত দিয়ে হলো একটু বলবেন, কত দিয়ে হলো? তিরানব্বই। দাম প্রথমে কত বলেছিল? এক লাখ দশ, শেষ পর্যন্ত হয়েছে তিরানব্বই হাজার টাকা দিয়ে। তো দেখে নাও আজকের হাটে, গড়ের হাটে দাম বলেছিল এক লাখ দশ, শেষ পর্যন্ত তিরানব্বই হাজার টাকা দিয়ে এই মোষটি বিক্রয় হয়ে গেছে বন্ধুরা। একবার দেখাবো ঘুরিয়ে, একটু ছিঁড়ে হাত দিন না, একবার ছিঁড়ে হাত দিন না। বাহ বাহ ভাই, যাবে কত দূরে? কাটান দিক যাবে। যারা কাটান দিক থেকে আমার ভিডিও দেখো, দেখে নাও আপনাদের ওখানে ভাইরা এসছে মোষ কিনতে, তিরানব্বই হাজার টাকা। একবার দেখাই আপনাদের।
হ্যাঁ হ্যাঁ লাইভ চলছে।
তো আজকে হাটে এই দাম চলছে। আমি চেষ্টা করবো আরও কিছু মোষের দাম দক্ষিণা নিয়ে আপনাদের সামনে তুলে ধরার জন্য বন্ধুরা। প্রচুর মোষ, প্রচুর মোষ বিক্রয় হচ্ছে বন্ধুরা, দেখে নাও প্রচুর মোষ এসছে। ও ভাই কত নিল? দুটো দেড় লাখ, দুটো নিয়েছে দেড় লাখ, দেখে নাও চলে যাচ্ছে। দুটো দেড় লাখ নিয়েছে, এক লাখ পঞ্চাশ হাজার। ভাইজান কত নিল? কত কত হলো?
পঁচাত্তর পঁচাত্তর।
পঁচাত্তর।
দারুণ মাল, দারুণ মাল,
হ্যাঁ খুব ভালো হয়েছে, পঁচাত্তর হাজার টাকা মোষ। আর কত বললো? চুয়াত্তর হাজার টাকার মোষ, দেখে নাও চুয়াত্তর হাজার টাকা।
এক লাখ চল্লিশ, দুটো এক লাখ চল্লিশ। তো দুটো এক লাখ চল্লিশ পড়েছে। দেখানো বন্ধুরা, এই দুটি ভैंসা এক লাখ চল্লিশ পড়েছে। এক লাখ চল্লিশ দুটি ভैंসা। দেখাই আমি আপনাদের ভালো করে। এক লাখ সত্তর। তো এইটা আর আর একটা আছে আপনাদের দেখাচ্ছি আমি। আর এই একটা এক লাখ চল্লিশ, দুটো বিক্রয় হলো জোড়া। একটি দুম্বার ভিডিও করব আজকে হাটে, দুম্বায় এসে দেখাবো। এ ভাই কত নিল ওটা? সত্তর, সত্তর, সত্তর হাজার টাকা ভয়সা। দেখা না বন্ধুরা, সত্তর হাজার টাকা ভয়সা। ও ভাইজান কত নিল? কত নিল ভাই? তেষট্টি হাজার, তেষট্টি হাজার টাকা মোষ। দেখে নাও, তেষট্টি হাজার টাকা ভয়সা। ভাইজান কত হলো? সাতান্ন হাজার, সাতান্ন হাজার টাকা ভয়সা। কাস্টমারদের অনেক ভয়সা খুলে দেখাচ্ছে, দেখে নাও। আরো মোষ বেরোচ্ছে হু হু করে। আজকে হাটে মোষ কেনায় বেচা চলছে, দেখে নাও। ভয়সা আজকে হাটে প্রচুর এসছে, আমি একটু দেখাই আপনাদের, এক ঝলক দেখাই।
চুপচাপ বসে আছে। তার দাম বলো।
বাইরে।